মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে বলতে চাই আপনার আব্বা মরহম বঙ্গবন্ধু কাদিয়ানিদেরকে অমুসলিম হিসেবে ওয়াইসি সম্মেলনে যেই সম্মেলনে কাফের ঘোষণা করেছে সেখানে তিনি দস্তগত করেছেন সুতরাং বঙ্গবন্ধুর কন্যা হিসাবে আপনার কাছে আমাদের দাবি হল আপনার বাবার অনেক স্বপ্নকে আপনার পূরণ করছেন এই স্বপ্ন কাদিয়ানিরা কাফের এটা আপনাকে বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে অতএব এই মহা সম্মেলনের সম্মানিত সভাপতি দেশের বরেণ্য মুফাসসির কোরআন সহক তাফসির আল্লামা খুশীদ আলম قاسمی জীদত মাআরিকুম মঞ্চ উপস্থিত মাহজুজ মুকররম সমবেত তাওহیدی জনতা ছাত্র বন্ধুগণ আলোচনা আপনারা শুনেছেন আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই কাদিয়ানিরা কাফের হজরত আল্লাহ আল্লাহ মানুয়া কাশ্মীরি রহমতুল্লাহ লিখেছেন মান শাকি কুফুর হি ফাহুয়া কাফের যারা কাদিয়ানিরা কাফের এটা সন্দেহ করে তারাও কাফের বাংলাদেশে এটা বাংলাদেশ বাংলাদেশের স্থপতি মরহুম শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে ওআইসির সম্মেলনে গিয়ে একশো পঁচিশটা দেশের সাথে একমত পোষণ করে ওয়াইসি কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করেছেন ওই ওই ঘোষণাপত্রে বঙ্গবন্ধু দস্তখত করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাম্প্রতিক সময়ে বলেছেন যে কারা মুসলমান কারা অমুসলমান কাফের এই ওহি এদেশের আলেমদের কাছে আসে নাই মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে বলতে চাই আপনার আব্বা মরহম বঙ্গবন্ধু কাদিয়ানিদেরকে অমুসলিম হিসেবে ওয়াইসি সম্মেলনে যেই সম্মেলনে কাফের ফেরে ঘোষণা করেছে সেখানে তিনি দস্তগত করেছেন সুতরাং বঙ্গবন্ধুর কন্যা হিসাবে আপনার কাছে আমাদের দাবি হল আপনার বাবার অনেক শব্দকে আপন করছেন এই কাফের এটা আপনাকে বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে দ্বিতীয় নম্বর হল বাংলাদেশে অনেকে বলেন যে আমরা কাফের করতে পারবো না প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন কিছুদিন আগে আপনার বলার বলার দরকার দরকার নাই নাই কাফের সালে বাংলাদেশের হাইকোর্টের দুজন বিচারপতি তাদের একটা বই ইসলামী নব এই বই সংক্রান্ত একটা রিটের কারণে দুজন বিচারপতি বিচারপতি সুলতান আহমদ খান এবং বিচারপতি এ এম মাহমুদুর রহমান দুইজন এই বই বাজ করেছেন এবং কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করেছেন এটা হলো উনিশশো পঁচাশি সালে হাইকোর্টের রায় জাজমেন্ট দ্বিতীয় নম্বর হলো উনিশশো তিরানব্বই সালে কাদিয়ানিরা একটা রিট করেছিলেন এই রিটের বিরুদ্ধে বিচারপতি আব্দুল জলিল এবং বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম দুইজন বিচারপতি একটা দ্বৈত বেঞ্চ কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী বাংলাদেশের সংসদ সদস্যদের কাছে আমরা কাদিয়ানিরা অমুসলিম সেই দাবি করতে চাই না আপনারা যদি দেশের আইনকে মানেন তাহলে বাংলাদেশের সুপ্রিম কোর্টের দুইটা জাজমেন্ট কাদিয়ানিতে কে অবস্থায় ঘোষণা করেছে আপনাদেরকে অবস্থায় ঘোষণা করতে হবে যদি ঘোষণা না করেন বুঝে না আত্মারা হাইকারেন না হাই কোর্ট কে পারেন না দ্বিতীয় নম্বর কথা হলো যেহেতু আজান হয়ে গেছে কাদিয়ানিরা মুসলমানরা কাফের এই বিষয়ে আজ থেকে পঁচাত্তর বছর আগে এই উপমহাদেশের দার্শনিক আলেন হযরত খতিব আজম আল্লামা সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ আলাইহির হয়েছে চট্টগ্রামে। তাদের বড় পণ্ডিত এসেছিলেন। হযরত খতিব আজম রহমাতুল্লাহ আলাই বলেন কাদিয়ানিরা কাদিয়ানিদের নবী প্রমাণ কি? কায়মা কানাহ মুহাম্মাদুর আবা হাদিমির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামুন নবিয়িন। এখানে খাতাম শব্দের অর্থ হলো মোহরে নবুর। অর্থাৎ কাদিয়ানির উপরে এই জন্য সে নবী হজরত আজম সাহব বলেন অনেক পণ্ডিত ছিলেন বলেন যে কোরআন কি তোমার উপর নাজিল হয়েছে না আমার উপর নাজিল হয়েছে ওই আমার উপরও হয় নাই আপনার উপরও হয় নাই তোমার যে নবী কাদিয়ানি গোলাম মাহমদ তার উপর নাজিল হয়েছে ও তার উপরও নাই তো তুমি যে সাতম শব্দের অর্থ মোহর এটা পাইলা কোথায় কয়টা ডিকশনারিতে আছে ডিকশনারি কি ওহি না মানুষের লেখা মানুষের লেখা তো ওহিও নয় মানুষের লেখা ডিকশনারিতে খাতম শব্দের অর্থ যদি মোহর হয় সে আমি এটা মানব নাকি যার উপরে কোরআন নাজিল হয়েছে সেই নবী মোহাম্মদুল রসুল্লাহ হাতম শব্দের অর্থ যেটা করেছে সেটা মানব কথা কি বুঝছেন রসুল বলেন আর নবীন আমি শেষ নবী এখানে খাতম শব্দের তো হলো শেষ তো তাহলে তোমার নবীর উপরে কোরআন নাজিল হয় নাই তোমার উপরে কোরআন নাজিল হয় নাই দিকশিলারি যারা রেখেছেন তাদের উপরে কোরআন নাজল হয় নাই যার উপরে কোরআন নাজিল হয়েছে তিনি হাজার শব্দের অর্থ করছেন শেষ আখরি সেই শেষ কবি হিসেবে তিনি যেটাকে স্বীকৃতি দেন আমরা সেটা মানব না ডিকশনারির কথা মানবো আচ্ছা মানলাম তোমার কথা মানলাম মোহরে নবত কাদিয়ান উপর পড়ছে দেখেন বাংলাদেশে নয় তাম পৃথিবীতে আইন আছে আপনাদের এখানে পোস্ট আসেনি পোস্টটা যেখানে সিটিপত্র যায় পোস্ট অফিস আসে না যদি মোহর পরে আপনাদের এখানে দলিল হয়নি জমি রেজিস্ট্রি হয়নি জমি রেজিস্ট্রি হওয়ার পরে সিল মারে মোহর মারে এরপরে দলিল আর কিছু লেখা ঠিক না বেডিং তো রসুল্লাহ ইসলামের উপরে তোমার কথা অনুযায়ী আল্লাহ পাক নবতের মোহর মেরে নবীকে নবী হিসেবে স্বীকৃতি দিয়েছেন মোহর মারার পরে আল্লাহ রকুল আলমিনের হাত হত্যার মতের মোহর পড়ার পরে তোমার এখানে আর নবী দাবি করার কোনো সুযোগ নেই ঠিক না বেডিং এটা তোমার কথা দিয়ে তোমাকে দল এরপরে হজর খতিব আজম সাহেব রহমতুল্লাহ বলেন গোলাম আহমদ কাদিয়ানি নয় এটা কোরআন শরীফ আস কোথায় আছে সুর এ বাকার চার নম্বর আয়াত আল্লাহ বিমা উনজিলা ইলাইকা ওমা উনজিলা মিন কবলিক আল্লাহ তারা যদি এখানে ওমাউজিল মিন বাদিক বলতো তো আমরা বুঝে নিতাম গোলাম মাহমুদ কাদিয়ানিও নবী হতে পারে যেহেতু আল্লাহ এখানে মিন কবলিক বলছেন মিন বাদিক নবী না সুযোগ আছে গোলাম মাহমুদ কাদিয়ানী নবী কেমন নবী সে মোহাম্মদী বেগম নামে তার সাথে বোনের প্রেমে পড়ছিল প্রেমে পড়ার পরে মোহাম্মদী বেগমের বাফরের কাছে প্রস্তাব পাঠাইছে এর বিয়ে দাও বাপ বলে তোর মতো হারান আমি বিয়ে দিতাম না না বিয়ের দিদার না দাও বিয়ে কিন্তু লোহে মাহফুজ আল্লাহ আমারে ফরাই দিছে গোলাম মাহমদ কাদিয়ানির সাসা মোহাম্মদ বেগমের বাপ বলে আল্লাহ যদি বিয়ে পড়াইও দে তোমার মতো হবিজ রে আমি আমার মেয়ে দেব না কয় যদি মেয়ে না দাও আড়াই বছরের মাথায় মেয়ের স্বামী মারা যাবে এরপরে আমি হজরত খতিজার মতো মোহাম্মদ বেগমকে বিয়ে করব আমার একদে আসবে গোলাম মোহাম্মদ কাদিয়ানির সা্মদ বেগমের বাপ ইচ্ছা করলেন আমি যদি মরেও যাই আমার মেয়েকে যদি মেরেও বলতে হয় তাকে বিয়ে দেব বিয়ে দেয় নাই তার ভবিষ্যৎবাণী অনুযায়ী সে মোহাম্মদ বেগমের স্বামী গোলাম আহমদ কাদি আর তিরিশ বছর পরে মারা গেছেন মোহাম্মদ বেগমের স্বামী মারা যায় নাই না নামীতে তার ভবিষ্যৎ বাণী ঠিক না বেটি গোলাম আহমদ কাদিনী কেমন নবী তার কিতাবের মধ্যে আছে আসছে আমার কাছে রুহানি খাজাইন আছে সে ডাইন পাইয়ের জুতো বাম্পাই এ পড়তো বাম্পাইয়ের জুতো ডাইন পাইয়ে পড়তো সে বেশি মিটাই খাইত গুড় গুর আপনাদের এলাকা কি বলে গুড় গুর এই গুড় যখন খাইত তখন সে পেশাব বেশি বেশি পেশাব করত এক ফকটে ডিলে আর আরেকটে গুড় রাখতো মাঝে মাঝে ডিলে মনে গুড় মনে করে ডিলে গেল এটা কিতাবে আস এরপরে গোলাম আহমদ কাঁদিয়ে নিলে কেন বানাইলেন একটা সূক্ষ্ম কথা হজরত শেখ উদ্দিন রহমতুল্লাহ আলাই বলেছেন ব্রিটিশরা যখন এই দেশে ক্ষমতায় আসলেন ক্ষমতাকে পাকাপ্ত করার জন্য এই দেশের মুসলমান মধ্যে তৈরি সেই ষড়যন্ত্র করলেন বিভক্তি তৈরির পিছনে একদলকে বাড়েন হাদিস আরেক দলকে বাড়ালেন দে্লবী আরেক দলকে বাড়ালেন কাদিয়াবি কেন ইংরেজদের বিরুদ্ধে তখন যাহাদের আগুন ধাউ ধাউ করে জলে তখন এই আহ হাদিসের ইমাম মুহাম্মদ হোসেন পটাল আমি কিতাব লিখলেন আল এহতাম ফি আল এক্তসাদ ফি মসাইল জেহাদ এই কিতাবের মধ্যে লিখেছেন ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা হারাম এরপরে আহমদ রুজাহান বেরলভি একটা কিতাব লিখলেন এলাম এলাম বেআন হিন্দুস্তান দারুল ইসলাম এখানেও লিখলেন ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা হারাম গোলাম আহমদ কাজিয়া লিখলেন ছোট দোয় দোস্ত জেহাদ কা খেয়াল ইসলাম মে হারাম হাই জঙ্গ কেতাল ইসলামের একটা পবিত্র বিধান হলো জেহাদ এই জেহাদকে অস্বীকার করে এদেশের মুসলমানদেরকে বেঈমান বানানোর জন্য মির্জা গোলাম কাদিয়ারিকে মাঠে হয়েছে ঠিক আছে ঠিক আজকে গোলাম মাহমুদ কাদিয়ারির দালালরা এই দেশে ইংরেজদের প্রেতাত্মাদের পক্ষ অবস্থান নেয় ইসলামের পবিত্র বিধান যাহাদের বিপক্ষে যখন কথা বলা হয় তাদেরকে জঙ্গি আর সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে জেলে দেয় ঠিক আছে ঠিক শেষ কথা বলতে চাই ওলামায়ে কেরাম এখানে আছেন এই খতমে নবুয়তের আলম্বরদার ছিলেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহমাতুল্লাহি আলাইহি আনোয়ার শাহ কাশ্মীরি রাহমাতুল্লাহি আলাইহি বলেন যে কুই ইস ফিতনা কে সরকूबी के लिए अपने आप को वफक कर करेगा उसकी जन्नत का ज़ामीन मई हो अल्मा अनवार शाह কাশ্মীরি যারা হকবের রবুতের জন্য जान দিবে মাল দিবে লড়াই করবে তাদের জান্নাতের জামারত তিনি নিয়েছেন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই নবীর চাঁদকে রক্ষা করার জন্য ডান দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত কারা কারা প্রস্তুত